Oh আমাদের এই পৃথিবীতে অনেক বড় বড় জঙ্গল রয়েছে যেখানে বিশাল আকারের প্রাণীরা বাস করে আফ্রিকা মহাদেশের মধ্যেও এমনই একটি রহস্যময় ঘন জঙ্গল রয়েছে দ্য কঙ্গো রেইন ফরেস্ট কঙ্গো দেশের সঙ্গে জড়িত এই জঙ্গলটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জঙ্গল এই জঙ্গলটা এতটাই বিশাল যে এর ভিতর ইউনাইটেড কিংডমের মতো কুড়িটা দেশকে রাখা যাবে এর টোটাল এরিয়া সাঁত্রিশ লক্ষ স্কোয়ার কিলোমিটার কিন্তু এই জঙ্গলটি সাইজে যতটা বড় তার থেকেও বেশি ভয়ঙ্কর আর রহস্য দ্বারা পূর্ণ বলা হয়ে থাকে এই জঙ্গলের এমন কিছু অংশ রয়েছে যেখানে এখনো পর্যন্ত মানুষ পা রাখতে পারেনি এমনকি এখানের আদিবাসীরাও এই জঙ্গলের গভীরে যেতে ভয় পায় কঙ্গ শুধুমাত্র মানচিত্রেরই একটি জায়গা নয় পুরো দেশটাই অদ্ভুত আজব আর রহস্য দ্বারা ঘেরা আজকের ভিডিওতে কঙ্গ জঙ্গল আর কঙ্গ দেশের অদ্ভুত ঘটনা সম্পর্কে জানতে পারবেন আমরা সবাই জানি পৃথিবীর সব থেকে বড় সাপ ছিল টাইটানো বোয়া যেটা সাতচল্লিশ ফিট পর্যন্ত লম্বা হতে পারত যাদের ওজন প্রায় এগারোশো পঁয়ত্রিশ কেজি মনে করা হয় ছয় মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল সর্বপ্রথম কলম্বিয়াতে এদের জীবাশ্ম পাওয়া যায় কিন্তু যদি বলি টাইটানো বোয়া এখনো বিলুপ্ত হয়নি বরং আমাদের গ্রহের মধ্যে ঘুরে বেড়াচ্ছে উনিশশো সালে রেমি ভ্যান লায়ার্ড একজন বেলজিয়াম এয়ারফোর্সের কার্নেল সে তার একটি মিশন সম্পূর্ণ করে হেলিকপ্টারে করে বেশ ক্যাম্পের দিকে ফিরছিল এই সময় তার হেলিকপ্টারটি কঙ্গোর কাটাঙ্গা রিজানের উপর ছিল সে উপর থেকে হঠাৎ জঙ্গলের মাঝে কিছু একটা বস্তুকে নাড়াচাড়া করতে দেখে ভ্যান লিয়েডার একজন অভিজ্ঞ পাইলট ছিল তাই সে উপর থেকে নিচে থাকা বস্তুর সাইজকে ভালোভাবে মেজারমেন্ট করতে পারতো এই আজব প্রাণীটিকে দেখে লিয়েডার আর তার সাথীর কৌতূহল বেড়ে যায় আর তারা এই আজব জিনিসটিকে দেখতে তাদের হেলিকপ্টারটিকে নিচের দিকে নামায় কিন্তু তারা নিচে আসার পর যা দেখে তার জন্য কখনোই প্রস্তুত ছিল না তারা দেখে জঙ্গলের মাঝে একটা বিশাল সাপ পরে আছে যার দৈর্ঘ্য পঞ্চাশ ফিট আর এই সাপটির মাথাটি ছিল তিন ফিট লম্বা আর দুই ফিট চওড়া এই সাপটির বডিটা ডার্ক আর গ্রিন কালারের আর পেটটা ছিল সাদা কালারের রিমি ভ্যান এই সাপটিকে দেখে হত হয়ে যায় সে এই সাপটি ডকুমেন্টারি বানানোর জন্য আর সাপটিকে আরো কাছ থেকে দেখার জন্য তার সাথীকে বলে যখন তারা হেলিকপ্টারটিকে নিচে নামিয়ে সাপের চতুর্পার্শ্বে হবার করতে থাকে সে লক্ষ্য করে সাপটি দশ ফিট হাইট পর্যন্ত দাঁড়িয়ে পড়েছে এর অর্থ সাপটি এবারে অ্যাটাক করবে ভ্যান লিডার আর তার সাথে বিপদের আগাম সংকেত বুঝতে পেরে ঠিক করে এখান থেকে তাদের পালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে কিন্তু তারা ফিরে আসার পূর্বে বেশ কিছু ফটো ক্যাপচার করে بیس ক্যাম্পে ফিরে আসার পর যখন ভ্যান লিডার এই সাপের ঘটনাটিকে এক্সপার্টদের কাছে বর্ণনা করে প্রথমে কেউ তার কথা বিশ্বাস করতে পারছিল না কিন্তু যখন এক্সপার্টরা ফটোটি দেখে তারাও आश्चर्य হয়ে যায় এই ঘটনার পর এক্সপার্টরা লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে কঙ্গো জঙ্গলের ওই স্থানটিতে অনেক অনুসন্ধান চালায় কিন্তু তারা 50 ফিট সাইজের সাপের কোনো সন্ধান পায়নি এক্সপার্টদের মতে সম্ভবত এটা হয়তো কোনো আফ্রিকান রক পাইতান হবে যারা 25 ফিট পর্যন্ত লম্বা হতে পারে বর্তমানে পৃথিবীতে সবথেকে বড় সাপ হলো গ্রিন অ্যানাকোন্ডা যারা প্রায় 30 ফিট পর্যন্ত লম্বা আর ভ্যান লিডার দ্বারা ক্যাপচার করা এই সাপটির লেন্থ প্রায় পঞ্চাশ ফিট তাহলে ভাবুন কঙ্গো জঙ্গল কতটা ভয়ঙ্কর ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গো দেশে রয়েছে মূল্যবান ধাতু আর খনিজের ভান্ডার প্রাকৃতিক সম্পদে বিশ্বের অন্যতম দেশ এটাই কিন্তু আপনি শুনলে অবাক হবেন এই দেশে প্রচুর পরিমাণ মূল্যবান ধাতু থাকার পরেও দেশের অধিকাংশ মানুষ মধ্যেই বাস করে আর এই দেশের এমন করুণ দুর্দশা চলে আসছে ঊনবিংশ শতাব্দীর দিকে এই দেশটি বেলজিয়ামের রাজা দ্বিতীয় লীয় পরের ব্যক্তিগত উপনিবেশে পরিণত হয় তার শাসনের সময় এখানের মানুষদের নৃশংসভাবে শোষণ করা হতো সেই সময় এই দেশে তখন প্রচুর রবার হারভেস্ট করা হতো আর সমস্ত পরিশ্রম কঙ্গবাসী দিয়ে বলপূর্বক করানো হতো কিন্তু তাদের কোনো বেতন হতো না সালে মৃত্যুর পর থেকে প্রায় আজ একশো বছর পেরিয়ে গেছে কিন্তু তারপরেও কঙ্গোবাসীদের ভাগ্য এখনও অপরিবর্তিত রয়ে গেছে বর্তমানে এখন কঙ্গোতে কোবাল্ট মাইনিং এর কাজ খুবই জনপ্রিয় কোবাল্ট এক ধরনের ধাতু স্মার্টফোন আর ইলেকট্রিক গাড়ির ব্যাটারির একটি গুরুত্বপূর্ণ উপাদান যা কঙ্গোতে প্রচুর পরিমাণে রয়েছে দু সালে বিশ্বব্যাপী কোবাল্ট উপাদান হয়েছিল এক লাখ ছেষট্টি হাজার টন কিন্তু এক লাখ এগারো হাজার টন কেবল কঙ্গোতেই মাইনিং করা হয়েছিল কিন্তু দুঃখের বিষয় কোবাল্ট মাইনিং এর সমস্ত প্রফিট কেবল বিদেশি মাইনিং কোম্পানিগুলির কাছেই যায় অথচ কঙ্গোবাসী যারা কঠোর পরিশ্রম করে মাইনিং এর কাজ করে তারা কেবল অল্প পরিমাণের মজুরি পায় কোবাল্ট খুবই বিষাক্ত উপাদান তারপরেও জীবনের রিস্ক নিয়ে কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়াই এখানের বৃদ্ধ থেকে শুরু করে সাত বছরের বাচ্চারাও মাইনিং এর কাজ করে এদেরকে কেউ ফোর্সও করে না মাইনিং এর কাজের জন্য কিন্তু এখানের বেকারত্বের হার অনেক বেশি তাই বাধ্য হয়ে তারা অল্প বেতনের জন্য তাদের স্বাস্থ্যের ঝুঁকি নেয় টেরোসর ছিল উড়ন্ত শরীর প্রাণী যারা ট্রায়াসিক যুগের শেষের দিকে আমাদের পৃথিবীতে বাস করত অষ্টদশ শতাব্দীর শেষের দিকে জার্মানির কাভারিয়া থেকে টেরোসরের জীবাশ্মকে আবিষ্কার করা হয়েছিল মনে করা হয় মিলিয়ন বছর এখনো এদের কিছু প্রজাতি জীবিত রয়েছে এখানের স্থানীয় বাসিন্দারা মাঝে মধ্যে গল্প বলে থাকে যে জলাভূমি অথবা নদীর ধারে মাঝে মধ্যে তারা একটি অদ্ভুত পাখিকে দেখতে পায় যাদের শরীর টিকটিকির মতো কিন্তু এদের ডানাগুলো বাদুরের মতো এই প্রাণীটি জেলেদের উপর আক্রমণ করে আর স্থানীয় প্রাণীদের হত্যা করে এখানের স্থানীয় ট্রাইবরা এই দানবটিকে কঙ্গমাত নামে চেনে গোটা বিশ্ব কঙ্গমাত সম্পর্কে প্রথম জানতে পারে উনিশশো সালের পর উনিশশো সালে ফ্রাঙ্ক হিউম মেল্যান্ড একটি বই পাবলিশ করে যার নাম ইন হুইজ বাউন্ড আফ্রিকা এই বইটি পাবলিশ করার পূর্বে ফ্রাঙ্ক উত্তর কঙ্গোর দিকে অভিযান করার সময় এখানের স্থানীয় মানুষদের সঙ্গে বন্ধুত্বের মতো মিশে যায় তাকে এখানের স্থানীয় ট্রাইবরা কঙ্গমাত দানবের গল্পের সঙ্গে পরিচয় করায় মেলোডি একজন জিওলজিস্ট ছিল এই কারণে এই অজানা পাখিটি সম্পর্কে আরো ডিটেলে জানার আগ্রহ বাড়ে তিনি ডিফারেন্ট রিজনে গিয়ে স্থানীয় জনগণকে এই প্রাণীটির বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করে আর আশ্চর্যজনকভাবে তারা সবাই সেম প্রাণীটিকে বর্ণনা করে তারা মাঝে মাঝে একটি উড়ন্ত সরি মতো পাখিকে আকাশে উঠতে দেখে যার ডানা কমপক্ষে দুই মিটার দূরত্ব পর্যন্ত প্রসারিত অসংখ্য লোকের থেকে ইন্টারভিউ নেওয়ার পর মেলান শিওর হয়ে যে তারা সবাই একটা প্রাণীকে বর্ণনা দিচ্ছে যেটা ছেষট্টি মিলিয়ন বছর পূর্বে বিলুপ্ত হয়ে গিয়েছিল ঊনবিংশ শতকের গোড়ার দিকে কিছু ইউরোপিয়ান কঙ্গোতে অভিযান করার সময় নিঙ্গো নামের একটি ছোট্ট ট্রাইবদের কাছ থেকে একটি শক্তিশালী অস্ত্রের সন্ধান পায় এই অস্ত্রটির নাম এঙ্গলু সোয়ার্ড প্রাচীনকালের কিছু ড্রয়িং দেখে তারা বুঝতে পারে এই এঙ্গুলু তলোয়ারটিকে তারা বন্দীদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ব্যবহার করত স্থানীয় ভাষায় এঙ্গুলোর অর্থ জাল্লাদের তলোয়ার এই তলোয়ারটি সমগ্র কঙ্গ অঞ্চল জুড়ে খুবই পরিচিত আর এটা ছিল ক্ষমতার একটা প্রতীক এই তলোয়ারটি প্রায় ইঞ্চি লং আর এর মাথাটা দেখতে কাস্তের মতো আর নিচের প্রান্তে ধারালো করাতের মতো দাঁত রয়েছে কিন্তু এই তলোয়ারটির একটি কালো ইতিহাস রয়েছে যা আজও কঙ্গবাসীদের ভিত করে তোলে আসলে কঙ্গো দেশের এই নিঙ্গো ট্রাইবরা নরখাদক হিসাবে পরিচিত ছিল তারা তলোয়ারটিকে শুধু বিশেষ অনুষ্ঠানের জন্যই ব্যবহার করত কেবল এই তলোয়ারটি দিয়ে তারা বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করত না কাছাকাছি অন্যান্য উপজাতিদের বন্দি বানিয়ে খাবার জন্য এই তলোয়ারটি দিয়ে তারা শিকার করতে বেরোতো বর্তমানেও এই উপজাতিদের কঙ্গোতে দেখা যায় তবে তারা নরমাংশ খাওয়ার চর্চাকে বন্ধ করে দিয়েছে আঠেরোশো সালে বেলজিয়ানদের শাসনের পর থেকে নিঙ্গো ট্রাইবদের এই প্রথাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে তবে তাদের পুরাতন আচরণকে অব্যাহত রাখতে অনুষ্ঠানের জন্য মানুষের পরিবর্তে এখন তারা ছাগলের ব্যবহার করে তারা ছাগলকে পবিত্র মনে করে বলি দিয়ে বাটি ভর্তি এদের রক্ত খেয়ে নেয় বহু বছর ধরে আফ্রিকা বিশ্বের বিভিন্ন দেশের এক্সপ্লোরারদের আকর্ষণ করে আসছে ইতালির রাইটার ফিল্ম মেকার আর অ্যাডভেঞ্চার প্রেমী অ্যাটেলিও গ্যাটি তাদের মধ্যেই একজন উনিশশো সালে অ্যাটেলিও মেডিকেল ট্রিটমেন্টের জন্য মিশরে আসে এখানে আসার পর সে আফ্রিকার প্রতি মুগ্ধ হয়ে ওঠে তারা আফ্রিকার সংস্কৃতিকে জানার প্রতি ছোট থেকে আগ্রহ ছিল সে কঙ্গোর প্রাকৃতিক পরিবেশ আর এখানের অধিবাসীদের কালচারকে অধ্যয়ন করতে বেশ কিছুদিন আফ্রিকাতে কাটিয়ে দেয় এখানে সে লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে ডকুমেন্টারি ফিল্ম বানানো শুরু করে দেয় কঙ্গোতে সময় কাটানোর সময় তিনি প্রায় এখান থেকে চল্লিশ হাজার মতো ফটো ক্যাপচার করেন তিনি এখানে ট্রাইবদের বিভিন্ন সেলিব্রেশনেও অংশ নিতেন আর লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে হান্টিং করতে পেরেতেন তার একটি বিখ্যাত ছবি ছিল যাতে দেখা যায় সে গরিলাদের শিকার করে তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে আটিলিও এইসব ট্রাইবদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলে একবার তাকে এখানের কিছু ট্রাইবরা জানায় যে কঙ্গোতে একটি ভয়ানক গুহা রয়েছে আর সেখানে এক অশুভ আত্মা বাস করে আর এই গুহার ভিতর যে যায় সে আর ফিরে আসে না এই গুহাটির নাম কাওয়েনা কেভ কঙ্গো ভাষায় কাওয়েনার অর্থ বেদনাদায়ক মৃত্যু লোকাল ট্রাইবদের মুখ থেকে সব গল্পগুলির দ্বারা আকৃষ্ট হয়ে সে ঠিক করে এই কুখ্যাত কাওয়েনা গুহাটির ভিতর প্রবেশ করবে আটিলিও একটি বড় টিমকে সঙ্গে নিয়ে এই গুহাটির ভিতর প্রবেশ করা শুরু করে যখন সে গুহার ভিতর প্রবেশ করে এর ভিতর থেকে সে বাজে গন্ধ স্মেল করতে থাকে আরও কিছুটা ভিতরে যাওয়ার পর সে এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হয় গুহার ভিতর অসংখ্য মানুষের হার কঙ্কাল দেখতে পায় যেন কেউ গণহত্যা করে এদের এই গুহার ভিতর দাফন করে দিয়েছে এখানে লোকশ্রুতি অনুযায়ী গুহার ভিতর থাকা অশুভ আত্মা মানুষকে চুরি করে এখানে নিয়ে চলে আসত আর তাদেরকে এই গুহার ভিতর হত্যা করে দিত তবে অ্যাটিলিও গবেষণা করে জানতে পারে যে কোনো এক সময় এখানে লোকাল মানুষেরা মৃত্যুদেহকে সমাহিত করত। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম দেখা হবে আবার পরের এপিসোডে